রব্বুল আলামিন বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে জানিয়ে দিলেন, ওগো নবীজি, আপনার উম্মতদেরকে হাবিল এবং কাবিলের গোত্র ঘটনাদেরকে আপনি তাদেরকে পরিষ্কারভাবে বলে বুঝিয়ে দিন। ওগো নবীজি, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, যখন তারা কুরবানি করেছিল, হাবিল এবং কাবিল যখন কুরবানি করেছিল, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আল্লাহ রাব্বুল আলামিন একজনের কুরবানি কবুল করেছেন এবং অন্যজনের কুরবানি কবুল করেন নাই। একজনের কুরবানি কবুল করেছেন, অর্থাৎ হাবিলের কুরবানি আল্লাহ পাক কবুল করেছেন এবং কাবিলের কুরবানি কবুল করেন নাই। এই জন্য কাবিল সে রাগে রাগান্বিত হয়ে তার ভাই হাবিলকে ডাক দিয়ে বলল, ক্বালা লাআকতুলান্নাক, হ্যাঁ হাবিল, নিশ্চয় নিশ্চয় আমি তোমাকে হত্যা করব। কাবিলের কুরবানি কবুল হয়ে গেছে বিদায়, হাবিলের কুরবানি কবুল হয়ে গেছে বিদায় কাবিল হিংসায় বিদ্বেষ তার ছোট ভাইকে ধমক দিলেন, হুমকি দিলেন, ক্বালা লাআকতুলান্নাক, হে হাবিল, নিশ্চয় নিশ্চয় আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল তার উত্তরে ইচ্ছা করলে বলতে পারতেন যে আমিও তোমাকে হত্যা করব, কিন্তু হাবিল ছিলেন বিনয়ী, নম্র, ভদ্র, শিষ্টাচার, এজন্য হাবিল তার পাল্টা উত্তর দেন না। জানার কথা, বর্তমানে আমাদের সামনে যে একটি মাস আসতেছে, সেই মাস সম্পর্কে আমাদের সকলেই জানা আছে। যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে, আমরা সকলে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই জন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে কোরবানি বিষয় সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কোরবান কোরবান শব্দের অর্থ অর্থ নৈকট্য হাসিল করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া। আর শরীয়তের পরিভাষায়, ইসলামিক পরিভাষায় কোরবানি বলা হয় নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ব্যক্তির উপর, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ব্যক্তি আল্লাহ তাআলার পুরস্কার এবং ভালোবাসা পাওয়ার জন্য নির্দিষ্ট বস্তু, নির্দিষ্ট পশু জবাই করাকে কোরবানি বলা হয়। এই কোরবানি এটা নতুন কোনো জিনিস নয়, আমাদের পূর্বপুরুষ আমাদের সকলেরই পিতা আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে প্রত্যেক নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রত্যেক মাযহাব অনুসারে প্রত্যেকে কুরবানি করেছেন। তবে অন্যান্য নবীদের কুরবানি এবং আমাদের কুরবানি ব্যতিক্রম আছে। আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের দুই ছেলে হাবিল এবং কাবিল, ওনারাও কোরবানি করেছিলেন। হাবিল এবং কাবিল ওনারা কোরবানি করেছিলেন। কোরবানিটা হলো আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম কে যখন আল্লাহ পাক রব্বুল আমিন পৃথিবীতে পাঠিয়েছেন, তখন আল্লাহর নবী আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বিবাহ করলেন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে। বিবাহ করার পর থেকেই তার গর্ভ থেকে জোড়া জোড়া সন্তান জন্ম নিত, অর্থাৎ একজন ছেলে আর একজন মেয়ে সন্তান জন্ম নিত। তখন পৃথিবীতে আর কোনো মানব জাতি নাই, তাহলে ওনাদের তো বিয়া শাদির দরকার। বিয়া শাদির দরকার আছে কি না? অবশ্যই বিয়া শাদির দরকার আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের মধ্যে জায়েজ করে দিয়েছেন যে প্রথম প্রথম জোড়ার ছেলে এবং দ্বিতীয় জোড়ার মেয়ে, এবং প্রথম জোড়ার মেয়ে এবং দ্বিতীয় জোড়ার ছেলে, তাদের সাথে বিবাহ আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল বৈধ করে দিয়েছেন, জায়েজ করে দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সন্তান হয় কাবিল, কাবিলের সহধর্মিণী হয় আকলিমা, আর দ্বিতীয় জোড়ায় জন্ম নেন হাবিল, তার সাথে জন্ম নেন লিমোজা। তাফসিরে মাজহারিতে উল্লেখ করা হয়েছে যে দ্বিতীয় জোড়ার মেয়ের নাম ছিল লিমোজা। আবার কোনো কোনো তাফসিরের কিতাবের মধ্যে আছে বাউদা, আবার কোনো কোনো তাফসিরের কিতাবের মধ্যে আছে কালাবি। এভাবে বিভিন্ন তাফসিরের কিতাবের মধ্যে বিভিন্ন নাম উল্লেখ করা আছে। যাই হোক, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানগণ যখন বিবাহের বয়সে উপনীত হয়ে যায়, যৌবনে পদার্পণ করেন, তখন তাদের বিবাহ শাদী দরকার। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন যে কাবিল তার সহধর্মিণীকে বিবাহ করতে পারবেন না, হাবিল কাবিলের সহধর্মিণীকে বিবাহ করবেন, আর কাবিল হাবিলের সহধর্মিণীকে বিবাহ করবেন। এটা আল্লাহ পাক শরীয়ত দিয়েছেন। কিন্তু কাবিল সেই প্রস্তাব, সেই কথাটা মানতে রাজি হলো না।
তাদের মধ্যে হাবিল এবং কাবিলের মধ্যে যখন পরস্পরের মধ্যে যখন ঝগড়া বিবাদ শুরু হয়ে যায়, আল্লাহর পয়গাম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুই পুত্র হাবিল এবং কাবিলকে কুরবানি করার আদেশ করেন। তাদের কুরবানি কবুল হওয়ার আলামত ছিল পাহাড়ের টিলায় তাদের কুরবানির বস্তুগুলো রাখিয়ে আসলে আকাশ থেকে অগ্নিশর্মা আসিয়া তাদের কুরবানিগুলো গুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতেন। এটা ছিল তাদের কুরবানি কবুল হওয়ার লক্ষণ বা আলামত। তখন হাবিল উনি ছিলেন পশু পালন করতেন, এজন্য হাবিল তার পশুর পাল থেকে উৎকৃষ্ট সবচাইতে সুঠাম দেহের অধিকারী, সবচেয়ে স্বাস্থ্যের অধিকারী যে সুন্দর পশুটা, এই দুম্বা উনি একটি পাহাড়ের টিলার মতো রাখিয়ে আসলেন। আর কাবিল উনি শস্য কৃষি, উনি কৃষি কাজ করত, এই জন্য কাবিল তার কৃষি কাজ থেকে কিছু কৃষি ফসল ওই পাহাড়ের মতো রাখিয়ে আসলেন। রাখিয়া যখন আসলেন, আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করলেন, আল্লাহ আমার দুই সন্তান ও তাদের ওই কুরবানির যন্ত্রগুলো রাখিয়ে আসছেন, আল্লাহ আপনি কবুল করেন যারটা ইচ্ছা। তখন আকাশ থেকে একটা অগ্নিশর্মা আসিয়া কা হাবিলের কুরবানিটাকে জ্বালিয়ে পড়ে ছারখার করে দিলেন। অর্থাৎ হাবিলের কুরবানিটাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিলেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। কিন্তু এবার কাবিল হাবিলের কুরবানি যে কবুল হয়েছে সেটা মানতে রাজি হয় না, তাদের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছেন। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে মায়েদার সাতাশ নম্বর আয়াত নাজিল করিয়া আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে জানিয়ে দিলেন, ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে পাঠ করে হাবিল এবং কাবিলের ঘটনাদ্বয় আপনার উম্মতদেরকে সুন্দর করে শুনিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক।
এই জানা আদম বিল হক إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে জানিয়ে দিলেন, ওগো নবীজি, আপনার উম্মতদেরকে হাবিল এবং কাবিলের গোত্র ঘটনাদ্বয়কে আপনি তাদেরকে পরিষ্কারভাবে বলে বুঝিয়ে দিন। ওগো নবীজি, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, যখন তারা কুরবানি করেছিল, হাবিল এবং কাবিল যখন কুরবানি করেছিল, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আল্লাহ রাব্বুল আলামিন একজনের কুরবানি কবুল করেছেন এবং অন্যজনের কুরবানি কবুল করেন নাই। একজনের কুরবানি কবুল করেছেন, অর্থাৎ হাবিলের কুরবানি আল্লাহ পাক কবুল করেছেন এবং কাবিলের কুরবানি কবুল করেন নাই। এই জন্য কাবিল সে রাগে রাগান্বিত হয়ে তার ভাই হাবিলকে ডাক দিয়ে বলল, ক্বালা লাআকতুলান্নাক, হ্যাঁ হাবিল, নিশ্চয় নিশ্চয় আমি তোমাকে হত্যা করব। কাবিলের কুরবানি কবুল হয়ে গেছে বিদায়, হাবিলের কুরবানি কবুল হয়ে গেছে বিদায়, কাবিল হিংসায় বিদ্বেষ তার ছোট ভাইকে ধমক দিলেন, হুমকি দিলেন, ক্বালা লাআকতুলান্নাক, হে হাবিল, নিশ্চয় নিশ্চয় আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল তার উত্তরে ইচ্ছা করলে বলতে পারতেন যে আমিও তোমাকে হত্যা করব, কিন্তু হাবিল ছিলেন বিনয়ী, নম্র, ভদ্র, শিষ্টাচার, এজন্য হাবিল তার পাল্টা উত্তর দেন না। তখন হাবিল তার উত্তর দিলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হ্যাঁ ভাই কাবিল, মহান আল্লাহ রব্বুল আলামিন তো কবুল করে থাকেন মুত্তাকিদের কুরবানি। ও ভাই কাবিল, তুমি এখনো মুত্তাকি হও না, তুমি তো এত এখনো পরহেজগার হও না। ও ভাই, মেহরবানি করে আল্লাহকে ভয় করো, ন্যায় বিচার করো, ইনসাফ কায়েম করো, দেখবা তোমার কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করে নেবেন। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ও ভাই কাবিল, মহান আল্লাহ রব্বুল আলামিন তো মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন। কাবিল তার ভাইকে হত্যা করে ফেলবেন, হুমকি দিলেন, ধমক দিলেন, কিন্তু হাবিল কেমন বিনয়ী, কেমন ভদ্র, দেখেন হাবিল কি উত্তর দিলেন। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রব্বাল আলামিন। হাবিল তার ভাই কাবিলকে ডাক বলেন, ভাই কাবিল, তুমি আমাকে হত্যা করার জন্য তোমার হাত যদি আমার দিকে প্রসারিত হয়, আমার দিকে ধাবিত হয় আমাকে হত্যা করার জন্য, ও ভাই, মা আনাবি বাসিতি ইয়াদিকা লিআকতুলাক, না না, আমি তোমাকে হত্যা করব না, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত তোমার দিকে ধাবিত হবে না, আমি তোমাকে হত্যা করব না, কারণ আমি মহান আল্লাহকে ভয় করি। ইন্নী আখাফুল্লাহু রব্বাল আলামিন, নিশ্চয় আমি আমার মহান আল্লাহকে ভয় করি। এরপরে হাবিল তার ভাই কাবিলকে উদ্দেশ্য করে বললেন, ইন্নী উরিদু আন আন তাবুআ বিইসমি ওয়া ইসমিক ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন। হাবিল ডাক দিয়ে বললেন, হে ভাই কাবিল, ইন্নী উরিদু, আমি চাই, আমার ইচ্ছা তোমার পাপের বোঝা এবং আমার পাপের বোঝা উভয়টা যেন তুমি নিয়ে মহান আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে তুমি যেন উঠো। ফাতাকুনা মিন আসহাবিন নার, এবং তোমার পাপ এবং আমার পাপের বোঝা নিয়ে তুমি যেন আল্লাহর আদালতে উঠো এবং জাহান্নামী যেন তুমি সাব্যস্ত হয়ে যায়, আমার এটাই ইচ্ছা। ওয়াজাযাউয ওয়াযালিকা জাযাউজ জালিমিন, আর এটি হলো জালিমদের প্রতিদান। আমার ভাইয়েরা, হত্যাকাণ্ড এটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হাবিল এবং কাবিলের ঘটনা কাবিলের যুগ থেকে চলে আসছে। এখন পর্যন্ত যত হত্যাকাণ্ড, হিংসা বিদ্বেষ, ঝগড়া বিবাদ যত কিছু হয়, ঝগড়া দাঙ্গা হাঙ্গামা মারিয়া যত মানুষ মারা যাবে, কিয়ামত পর্যন্ত ওই হাবিলের একটা বাট একটা অংশ পেয়ে যাবেন। এজন্য ভাইয়েরা আমার, শুধু তাই নাই, হাদিস শরীফের মধ্যে আসছে, কোন মানুষ যদি অন্যায় কাজ করে, অপরাধ করে, নেই বেবিচার করে, খারাপ কাজ করে, শুধু সেই লোকটা খারাপ কাজের বাক হবে না। যে এলাকাতে কাজ করা হবে, যে এলাকাতে খারাপ কাজ করা হবে, যে এলাকাতে দুর্নীতি করা হবে, যে এলাকার মধ্যে মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা হবে, কিয়ামত পর্যন্ত ওই এলাকার মধ্যে আল্লাহর গজব নাজিল হয়। ভাইরা আমার, যে এলাকার মধ্যে মারামারি বেশি হবে, হিংসা বিদ্বেষ বেশি হবে, ওই এলাকার মধ্যে বরকত লাভ হবে না, রিজিকের মধ্যে বরকত পাওয়া যাবে না। আমার ভাইরা, রিজিক এমন একটা জিনিস, সামান্য জিনিস কিন্তু বরকত বেশি পাওয়া যায়। জিনিস কিন্তু সামান্য, বরকত বেশি পাওয়া যায়। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রিওয়ায়াত, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে একবার এক বাটি দুধ আসলো, নবীজির কাছে দুধ আসলো। দুধ আসার পর আল্লাহর নবী সাহাবী উনি খুব চিন্তায় পড়ে গেলেন, সামান্য দুধ এটা তো আমারই হবে না, মনে হয় রসুল আমাকে আদেশ করবেন সাহাবারা কারামকেদেরকে বন্টন করার জন্য। তাই হয়ে যায়। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আবু হুরায়রাকে ডাক দেবেন, ও আবু হুরায়রা, দেখো আমার মাদ্রাসায় আসহাবে সুফফার মধ্যে কতজন ছাত্র আছে। ভাইয়ার আমার, কিতাবের মধ্যে আসছে, আল্লাহর নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন চল্লিশ জন আসহাবে সুফফা। আবার কোন কোন বর্ণনার মধ্যে আসছে সত্তর জনের অধিক সাহাবায়ে কেরাম ছিলেন। আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও আবু হুরায়রা, তুমি আসহাবে সুফফা সাহাবা একরামের মধ্যে ওই দুধ বন্টন করে দাও, আর সাহাবা একরামদেরকে পেট ভর্তি করিয়া তাদেরকে দুধ পান করাও। আল্লাহর নবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই করলেন। আবু হুরায়রা প্রত্যেকজন সাহাবীকে এক একজন সাহাবীকে পেট ভর্তি করিয়া দুধ পান করালেন। যে মাত্র দুধ পান সাহাবা একরামের শেষ হয়ে যায়, আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আবু হুরায়রাকে ডাক দিয়ে বললেন, ও আবু হুরায়রা, এখন আর কতজন সাহাবী বাকি আছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, একমাত্র আপনি এবং আমি বাকি আছি। আল্লাহর হাবিব বলেন, আবু হুরায়রা তুমি দুধ পান করো। আবু হুরায়রা দুধ পান করলেন। আবার নবীজি বললেন, আবু হুরায়রা দুধ পান করো। আবু হুরায়রা আবার দুধ পান করলেন। আল্লাহর হাবিব আবার বললেন, আবু হুরায়রা তুমি দুধ পান করো। আবু হুরায়রা বললেন, আমি দুধ পান করলাম। আল্লাহর হাবিব আবার আবু হুরায়রাকে ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা তুমি দুধ পান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তো আর দুধ পান করতে পারবো না, এমন দুধ পান করেছি নবী গো, আর যদি পান করি আমার গলা দিয়ে দুধ বের হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ, আরে জোরে বলে সুবহানাল্লাহ। এবার আল্লাহর হাবিব আবু হুরায়রা দুধ পান শেষ হয়ে গেলেন। যে দুধ ছিল এক বাটি দুধ, পুরা এক বাটি দুধ রয়ে গেল। আল্লাহর হাবিব বাকি এক বাটি দুধ নবীজি চুমুক দিয়ে দুধটা পান করে নিলেন। এইগুলো নবীজির সাহাবা কেরামের বরকত। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আমাকে একটা খেজুরের তুলে দিলেন, খেজুরের পোটলা দিলেন। নবীজি বললেন, ও আবু হুরায়রা, ওই খেজুরের তলে থেকে সাহাবা একরাম আনেওয়ালা যত সাহাবা একরামেরা আসবে তাদেরকে ওই খেজুর থেকে তাদেরকে খেজুর পান করাও, কিন্তু শর্ত হলো আবু হুরায়রা রে, ওই খেজুরের তলিটা তুমি খুলতে পারবা না, খেজুরের তলি তুমি দেখতে পারবা না, যারা আসবে তাদেরকে তাদেরকে খেজুর খাওয়াবা। আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তাই করলাম আমি। সাহাবা একরাম আসে, তাদেরকে খেজুর খাওয়াই, তাদেরকে পেট বৃদ্ধ করিয়া খেজুর খাওয়াই, আমিও খেজুর খাই। এইভাবে চলতে চলতে আবু বকরের যুগ চলে গেল, উমরের যুগ চলে গেল, উসমান রাদিয়াল্লাহু তাআলার যুগ যুগও প্রায় শেষ, পরে আড়াই বছর যুগ পান দু খেজুর খাওয়ালেন। একমাত্র হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার জমানার মধ্যে সেই খেজুরের বরকতটা রয়ে গেল, সেই খেজুরের বরকতটা ছিল। কিন্তু এক পর্যায়ে বেঈমান কাফিররা আল্লাহ নবী সাহাবী হযরত আবু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে চক্রান্ত করিয়া ষড়যন্ত্র করিয়া আল্লাহর নবী উসমান রাদিয়াল্লাহু তাআলাকে যখন শহীদ করে দিলেন, তখন থেকে খেজুরের বরকত শেষ হয়ে যায়। তাহলে এটা দ্বারা কি বোঝা গেল যে মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিবাদ থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের বরকত কমে নেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিবাদ থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে সর্বাবস্থায় বিরত রাখেন, সকলে বলে আমিন। যাই হোক মোহতারাম হাজরিন, কুরবানির সময় আসছে। এই কুরবানি যারা নেশাব পরিমাণ মাল তাদের উপর কুরবানি ফরজ, অর্থাৎ যাদের উপর জাকাত ফরজ তাদের উপর কুরবানি ফরজ। অর্থাৎ জাকাত এবং কুরবানি এর মধ্যে একটু ব্যবধান। জাকাতের মাল এক বছর গড়িয়ে আসলে, জামা জাকাতের মাল যে সময় সে জাকাতের উপযুক্ত হয়ে গেছে, জাকাত দেওয়া যার উপর যখন ওয়াজিব হয়ে যায়, ওই সময়টা যদি আবার ফিরিয়ে আসিয়া সে মালগুলো তার মধ্যে থাকে, তাহলে তার উপর জাকাত দেওয়া ফরজ। কিন্তু কুরবানির বিষয় তাই নয়, আপনি যখন হবেন কুরবানির জাকাতের মালের অধিকারী হবেন, আর কুরবানি যদি আপনার সামনে থাকে তাহলে আপনার জন্য কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। ভাইয়ার আমার আসুন তা নাই, এই কুরবানি আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও কুরবানি করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাবের মধ্যে আসছে, তাফসিরে মাযহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রব্বুল আলামিনের পয়গাম্বর আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে দোয়া করলেন, ওগো আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দেন, ওগো আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দেন। কিন্তু নবী পয়গাম্বরের কেমন ইচ্ছা, কেমন নিয়ত ছিলেন, তারা নেককার সন্তানের জন্য আল্লাহর কাছে চাইতেন। কিন্তু আজকে আমরা নেককার সন্তান চাই না। কিন্তু আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন রব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করুন, যে মাত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটাকে সঙ্গে সঙ্গে মঞ্জুর করিয়া নিলেন। আল্লাহ বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুসংবাদ জানিয়ে দিলেন, ও ইব্রাহিম পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে একটা সহনশীল সন্তান দান করলাম। সেই সন্তানটার নাম হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান ইসমাইলের যখন ইব্রাহিমের সাথে চলাফেরার বয়স হয়ে যায়, কোনো কোনো তাফসিরের কিতাবের মধ্যে লেখেন ইসমাইলের বয়স ছিল আট বছর। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে পরীক্ষা করার জন্য ইসমাইল ইব্রাহিমকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে ইব্রাহিম পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, ওগো আমার খলিল, ওগো আমার পয়গম্বর, আপনার সবচেয়ে মহব্বতের জিনিসটা আমি আল্লাহর রাস্তা কুরবানি করেন। বাবার কিতাবের মধ্যে আসছে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘুম থেকে ওঠার পর উনি ঘুম থেকে ওঠার পর একশত বাছাইকৃত দুম্বা কুরবানি করে দিলেন, আবার ঘুমিয়ে পড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আবার স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিলেন, ও খলিল ইব্রাহিম, ও আমার পয়গম্বর ইব্রাহিম, আপনি আমার জন্য কুরবানি করুন, আল্লাহ রাস্তা উৎসর্গ করুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘুম থেকে ওঠার পর উনি কিংকর্তব্য কর্তব্য বিমুখ হয়ে গেলেন, চিন্তাগ্রস্ত হয়ে গেলেন, কি ব্যাপার, গতকাল লই একশত দুম্বা কুরবানি করলাম কিন্তু কুরবানি কবুল হয় না, আল্লাহ তো আমাকে আবার হুকুম করেছেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘুম থেকে ওঠার পর আবার একশত বাছাইকৃত গাভী আল্লাহ রাস্তা কুরবানি দিয়ে দিলেন। জোরে সুবহানাল্লাহ, আরে জোরে বলে সুবহানাল্লাহ। এরপরে কাম হয় না, আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তৃতীয় দিন ঘুমিয়ে পড়েন। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর ইব্রাহিম, আল্লাহ রাস্তা কুরবানি করুন, আল্লাহ রাস্তা উৎসর্গ করুন। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে ওঠার পর চিন্তা করতে লাগলেন, ওগো আল্লাহ, কি অপরাধ করলাম। রব্বুল আলামিন আল্লাহর পয়গাম্বর ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, তুমি আমি আল্লাহর রাস্তা কুরবানি করো। ও ইব্রাহিম, যেই বস্তুটাকে তুমি বেশি মহব্বত করো, যেই বস্তুটাকে তোমার প্রাণের চেয়ে মহব্বত, জানের চেয়ে মহব্বত, সেই বস্তুটাকে তুমি কুরবানি করো। আল্লাহর পয়গাম্বর উনি তো পয়গাম্বর, ওনার তো বোঝার আর বাকি নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘুম থেকে উঠিয়া উনি বুঝতে পারলেন আল্লাহ তো আমার সন্তান ইসমাইলকে কবুল করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। যাই হোক ভাইয়ের আমার, অনেক লম্বা চড়া ঘটনা, যদি আলোচনা করতে হয় কমপক্ষে পাঁচ ঘন্টা সময় দরকার, আর সময় কম, সামান্য সময় আলোচনা করলাম। যা আলোচনা করছি আল্লাহ পাক রব্বুল